আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. This is Shamima Akter, Shamima's cookbook থেকে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো বিন্নি চালের একটি মজাদার ডেজার্ট বা বিন্নি চালের পায়েস, যেটাই বলেন না কেন। আমি আজকে এই বিন্নি চাল দিয়ে দারুণ একটি মজার ডেজার্ট রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে একটি মিক্সিং বলে আমি 1 কাপ পরিমাণ বিন্নি চাল নিয়ে নিয়েছি। এই চালটা অঞ্চলভেদে কিছু জেলায় পাওয়া যায়, আবার এখন বাজারেও কিনতে এই চালটা পাওয়া যায়। তো আমি এখানে 1 কাপ পরিমাণ বিন্নি চালটা নিয়ে নিয়ে এখন আমি পানি দিয়ে এটাকে কয়েকবার ধুয়ে নেব। তো এভাবে করে আমি একটু পানি দিয়ে ভালো মতো 4 থেকে 5 বার করে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আমি 3 থেকে 4 বার করে এই চালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভিজিয়ে রাখছি মিনিমাম 2 ঘন্টার জন্য। তো আমি 2 ঘন্টার পর ভিজিয়ে রাখার পর আমি এরকম একটা স্ট্রেনারে এই চালটাকে ছেঁকে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এখন একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর এরপর আমি এই স্ট্রেনারটা এখানে বসিয়ে এখন ঢাকনা দিয়ে এটাকে মিনিমাম 1 ঘন্টার জন্য সিদ্ধ করে নিয়ে নেব। তো চালটা আমার অলরেডি সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, মানে আমি এটাকে স্টিম করে নিয়েছি। এখন আমি একটি প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়ে নিলাম। আমি একটু বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। চাইলে আপনারা এই গুড়টাকে আরও ছোট ছোট টুকরো করে নিয়ে নিতে পারেন। এখন আমি এটাকে গলিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো গুড়টা অলরেডি গলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ ফ্রেশ কোরানো নারকেল দিয়ে দিলাম। তারপর আমি এই গুড়ের সাথে এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবার এটাকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেব, যেন কোনো প্রকার লামস না থাকে। সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখন আমি যে আগে থেকে স্টিম করে রেখেছিলাম রাইসটাকে, সেই রাইসটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকে অনেকভাবে বিন্নি চালের পায়েস বা বিন্নি চালটা রান্না করে থাকেন। আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন আমি পুরো যেই চালটাকে আমি স্টিম করে রেখেছিলাম 1 কাপ পরিমাণ চালটাকে, সেটা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর সব কিছু ভালো মতো নেড়েচেড়ে গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখবেন।
তো সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখন আমি যে ফ্রাইং প্যানে এইটাকে মিশিয়ে নিয়েছিলাম, মানে রাইসটাকে মিশিয়ে নিয়েছিলাম, ওই ফ্রাইং প্যানের মধ্যে এভাবে ভালো মতো আমি একটু বিছিয়ে দিচ্ছি, মানে স্প্রেড করে দিচ্ছি। আপনারা চাইলে এরকম করে নাও খেতে পারেন, মানে আপনারা চাইলে আমি যেভাবে তৈরি করে নিয়েছি ওইভাবেও সার্ভ করতে পারেন। তো আমি আজকে একটু বরফি আকারে কেটে নেব, এই জন্য আমি পুরো রাইসটাকে এভাবে বিছিয়ে নিয়েছি, মানে প্যানের মধ্যে আমি এটাকে সমানভাবে বিছিয়ে নিলাম। এখন আমি উপর থেকে কিছু কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও অনেক অসাধারণ টেস্টি লাগবে। বাসায় না তৈরি করলে আসলে স্বাদটা আপনারা বুঝবেন না। তো আমি আজকে এই বিন্নি চালের ডেজার্টটাকে আমি একটু বরফি আকারে কেটে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ মজার বিন্নি চালের ডেজার্ট। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।